যেহেতু এখন মালের ব্যাপক চাহিদা, মাল নিচে আমাদের থেকে, এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম আছে। তার কাছে স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ, আপনার বেল্ট, মানি ব্যাগ, হাত পার্স, সব আইটেম মিলিয়ে নিতে। তার কাছে চেইন ব্যাগের কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কালেকশন আছে। ঈদ মানেই তো বাচ্চাদের জন্য।
ব্যবসা শুরু থেকে এনার সাথে আমার পরিচয়। একটা ব্যবসা যদি ভালো না হয় তাহলে শুরু থেকে কেউ কখনো ব্যবসা করতে পারে না।
যেগুলা সুলভ মূল্যে পাওয়া যায়, এবং কি আমরা সেই কাস্টমারকেও সে সুলভ মূল্যে দিতে পারি।
আচ্ছা,
যেটা মুখ দিয়ে বলে সেটা উনি করে দেখায়। আপনার যে কোয়ালিটিগুলো আমাদেরকে বলে, ভাই এই কোয়ালিটি আছে, এই কোয়ালিটি আছে, আমরা আসে দেখি বাস্তবতার সাথে একদম হুবহু।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
ভাই ঈদে তো প্রচুর প্রচুর কেনাবেচা চলতেছে।
জি ভাই,
ব্যাগের দেখা গেছে লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, সকল ধরনের ব্যাগের একদম ভরপুর কেনাবেচা চলতেছে।
জি।
তো আপনার কাছে যদি কেউ নিয়ে আসতে চায় তাহলে সহজে কিভাবে আসবে?
আমাদের কাছে আসতে হলে আপনার ঢাকা, প্রথমে হচ্ছে ঢাকা চকবাজার আসবে, এরপরে চকবাজার মোড় থেকে উনি খাজা সুপার মার্কেটের চতুর্থ তলা হাসান ব্যাগ হাউস, এটা সহজ লোকেশন, চকে এসে আমাদেরকে ফোন দিলে আমরা ওনাকে নিয়ে আসবো।
আচ্ছা, আমাদের শর্ট সময়ের মধ্যে কিছু নতুন কালেকশন আমাদের দেখিয়ে দিবেন।
এখন ভাই আসলেই শর্ট সময়, এখন আসলে আপনাদের আমাদেরকে অনেক শর্ট সময়ের মধ্যে আপনাদেরকে সময় দিতে হয়। এখন শর্ট সময়ের মধ্যে আসলে যেহেতু ঈদের প্রায় একদম কাছাকাছি, আমাদের যারা আমরা পাইকারি সেল করি, আমাদের সময় আমরা চিন্তা করি বিশ বাইশ রোজার মধ্যে বা সর্বোচ্চ তেইশ চব্বিশের মধ্যে আমাদেরকে মানে পাইকারি সেলটা ক্লোজ হয়ে যায়।
কাছাকাছি চলে আসছে। আচ্ছা।
তো এখন এই অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি যে আমাদের কাস্টমারদেরকে যতটুকু যেভাবে পারা যায় আমরা তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। যেহেতু এখন মালের ব্যাপক চাহিদা, আলহামদুলিল্লাহ ব্যাপক মালের চাহিদা, কিন্তু সেই চাহিদা মানে অনুযায়ী আমরা মাল করতে পারতেছি না বা মাল আমরা কারখানা থেকেও পাইতেছি না।
আচ্ছা। আচ্ছা,
এর মধ্যেও আমরা আমাদের যতটুকু আমরা চেষ্টা করি যে এই অল্প সময়ের মধ্যে আমাদের কাস্টমারদের যে চাহিদা, এই চাহিদাটা আমরা যত পূরণ করতে পারি বা তার ফিফটি পার্সেন্ট আমরা সেই চেষ্টা করতেছি।
জি, আচ্ছা। তো দেখতে পাচ্ছি পিছনে হচ্ছে অসংখ্য অসংখ্য ব্যাগের কালেকশন রয়েছে, যেটা আমরা গত সপ্তাহে দেখেছি, তার থেকে আরো নতুন নতুন কালেকশন যোগ হয়েছে। মানে এভাবে আপনার দেখা গেছে লেডিস ব্যাগের কিন্তু আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু প্রতি সপ্তাহে হাসান ভাইদের কাছে যোগ হয়। এখানে আমি যদি
প্রতি সপ্তাহে না ভাই, প্রতিনিয়ত, প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ।
প্রতিনিয়ত প্রতিনিয়ত দেখা গেছে আপডেট কালেকশনগুলো
হ্যাঁ, এখন আমাদের আমি আপনাদেরকে আপনার মাধ্যমে দর্শকদেরকেও যেটা বলতে চাই যে এখন ভাই সময় অত্যন্ত শর্ট, এই শর্ট সময়ের মধ্যে মাত্র দুই মিনিটের যে ধারণাটা, সেই ধারণাটা আমরা দিব হচ্ছে যে এখন আপনারা যারা মাল নিছে আমাদের থেকে বা যারা এখনো আমাদের সাথে আমাদের ভিডিও দেখছে কিন্তু আমাদের সাথে এখনো আমাদের দোকানে আসেনি বা আমাদের সাথে যোগাযোগ করেনি, বা তারা আগামীতে ঢাকা আসবে দুই চার দিন পরে বা ঈদ উপলক্ষে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে বা আমাদের এখানে আসতে পারে।
শর্ট। আচ্ছা, জি, আচ্ছা, জি,
আসলে আমরা তাদেরকে ইনশাল্লাহ যতটুকু পারি আমরা তাদেরকে ভালো একটা সার্ভিস দিব।
সাপোর্ট দিয়ে দিবেন।
জি,
ওকে, তো আমাদের এই এইগুলো হচ্ছে সব পার্টি ব্যাগ, একদম রিজনেবল।
এগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভাই, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে এই আইটেমগুলো আমরা সেল করি। আর এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো।
আচ্ছা
এই শর্ট সময়ের মধ্যে যতগুলো আইটেম মানে আপনার পাওয়া যাওয়ার কথা ততটুকুর মধ্যেই আছে আমাদের কাছে এখন।
আচ্ছা, এগুলো হচ্ছে
হ্যাঁ, এখন একদম ব্যাপক হারে, যেটা আমরা এখন থেকে এক মাস, দেড় মাস, দুই মাস আগে আমরা দেখাইতে পারতেছি, এখন সেটা আমরা পারবো না।
জি জি
কেন পারবো না? আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমারের ব্যাপক চাহিদার কারণে আমরা পারবো না।
আচ্ছা
কারণ ভাই এই আইটেমগুলো আপনার সিজনে যে যে যতগুলো প্রোডাকশন হয়, সিজন ছাড়া অতগুলোই হয়, তো সুতরাং চাহিদা তো একটু বেশি থাকে এখন, তো সেই ক্ষেত্রে মানে আইটেমটা একটু কম থাকবে, এটাই স্বাভাবিক।
জি জি জি
আইটেম আছে ভাই, ব্যাপক আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা
এই আইটেমগুলো আপনার আড়াইশো তিনশো টাকা থেকে শুরু করে এখানে অনেক আইটেম আছে। এরপর আপনার এখানে আছে,
ভাই, এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমনটা থাকবে?
এগুলো আপনার চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো।
ছয়শো সাতশো। এগুলো হচ্ছে পার্টি ব্যাগের মধ্যে আবার নতুন কালেকশন, পার্টি এগুলো হচ্ছে একদম নতুন নতুন কালেকশন,
জি, নিত্য নতুন, একদম নিত্য নতুন। আপনি হ্যাঁ, এখন ভাই মালই পাওয়া যাচ্ছে না, মালই নাই এখানের মধ্যে। আপনার মানে অন্য মাল বা পুরান মাল থাকার কোনো প্রশ্নই ওঠে না।
প্রশ্নই আসে না। এগুলো হচ্ছে একদম নতুন নতুন এই দু হাজার পঁচিশ ঈদের যে কালেকশনগুলো
জি, একদম নিত্য নতুন মাল। হ্যাঁ, এদের যে কালেকশন, এর মধ্যে আপনার আইটেম আছে আলহামদুলিল্লাহ, এখনো যা আছে ভরপুর আইটেম আছে।
ভরপুর আইটেম আছে। এগুলো হচ্ছে আপনারা দেখা গেছে যারা ব্যাগের ব্যবসা করেন তারা দেখলে বুঝতে পারবেন আসলে এগুলো হচ্ছে একদম
আর আমাদের কাছে কিন্তু ভাই শুধু ব্যাগ না, লেডিস ব্যাগ না, আমাদের কাছে স্কুল ব্যাগ, লেডিস ব্যাগ, আপনার বেল্ট, মানি ব্যাগ, হাত পার্স, সব আইটেম মিলিয়ে নিতে পারবেন। আমাদের এই ডিসপ্লেটা একটু দর্শকদেরকে দেখান, দেখেন আপনি
সব ধরনের আইটেম। শুধুমাত্র চেইন ব্যাগের মধ্যে দেখেন পঁচিশ থেকে তিরিশটা কালেকশন,
চেইন ব্যাগের মধ্যে আমাদের কাছে প্রায় একদম কম পক্ষে তিরিশটা আইটেম আছে।
কমপক্ষে তিরিশটা।
সবগুলো স্যাম্পল এখানে দেওয়া সম্ভব না, আমরা কোনো ঝুট কথা বলতেছি না।
আচ্ছা,
আমাদের কাছে চেইন ব্যাগের কম পক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালেকশন আছে। আপনি দেখেন নাই কত দামের, আমাদের দুইশো নব্বই, আশি, তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত চেইন ব্যাগের কালেকশন আছে।
সকল ধরনের চেইন ব্যাগের কালেকশন রয়েছে,
হ্যাঁ, একদম আপডেট, একদম আপডেট। আপনি আইটেমগুলো একটু দেখান দর্শকদেরকে, একদম নিত্য নতুন।
একদম নতুন কালেকশন
প্রত্যেকটা আইটেমের চারটা পাঁচটা করে আপনি আমাদের কাছে কালার মিলাতে পারবেন।
কালার রয়েছে। এছাড়াও রয়েছে দেখা গেছে ছোট যে হ্যান্ড পার্স, হ্যান্ড পার্সের মধ্যেও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, যেগুলো কিনা আপনার মাত্র নব্বই টাকা থেকে শুরু।
জি,
এছাড়াও রয়েছে এই যে পার্টি ব্যাগের কালেকশনগুলো দেখতে পাচ্ছি, পার্টি ব্যাগের কালেকশনগুলো এখান থেকে আপনার দেখা গেছে কি নিয়ে একটা ভালো প্রফিটে সেল করতে পারবেন,
এগুলো হচ্ছে ভাই এখন বাচ্চাদের, যেহেতু ঈদ, ঈদ মানেই তো বাচ্চাদের জন্য একটা বিশাল হ্যাঁ আনন্দের বিষয়, তো সেজন্য এটা একটু আনন্দটাকে একটু বাড়ায় দেওয়ার যে একটা স্বল্প দামে,
আনন্দের বিষয়। আচ্ছা, বাচ্চাদের ব্যাগের কালেকশন এগুলো হচ্ছে আবার দেখা গেছে আপনার ফেব্রিকের উপর আছে, বিভিন্ন ধরনের কিন্তু বাচ্চাদের লাইটিং আছে,
হ্যাঁ আপনার লাইটিং আছে, তারপরে আপনার এগুলো হচ্ছে আপনার ফেব্রিকের মধ্যে বিভিন্ন আইটেম আছে,
বিভিন্ন ধরনের বাচ্চাদের আইটেম রয়েছে। এছাড়াও রয়েছে দেখা গেছে এই যে লুজ ব্যাগের কালেকশন, লুজ ব্যাগের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে বা অনেক সুন্দর সুন্দর আপনার একদম হ্যাঁ মানি ব্যাগ আছে
এছাড়াও রয়েছে মানি ব্যাগের কালেকশন, মানি ব্যাগের প্রাইস হচ্ছে আপনার কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে,
ভাই। মানি ব্যাগের কোনো মানে প্রাইস কোনো ই নেই, আপনি কত দামের চান প্রাইস দিবেন, আপনি আইটেম দিব, মাল দিব আমরা।
মানে প্রাইস লিস্ট নাই, শত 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 ডিজাইনের মধ্যে আছে। এছাড়াও ভাইদের কাছে রয়েছে বেল্টের কালেকশন, মানে এই ঈদে কিন্তু সবাই চায় নতুন নতুন বেল্ট কিনতে, তো সেক্ষেত্রে আপনার বেল্টের কিন্তু হাজার হাজার কালেকশন,
আমাদের কাছে বেল্টের আপনার চামড়া, ভ্যাকসিন, ফোম সব রকমের বেল্ট পাবেন, সব ধরনের বেল্ট পাবেন ভাই।
সব ধরনের বেল্টের কালেকশন।
যোগাযোগ করেন ইনশাল্লাহ, আপনি আমাদেরকে মালের নাম বলবেন, আমরা সেটা আপনাকে ইনশাল্লাহ পৌঁছায় দিব।
আর এগুলো হচ্ছে আপনার স্কুল ব্যাগের কালেকশন। স্কুল ব্যাগের দেখেন কত ধরনের কালেকশন আছে। এছাড়া যে অনলাইন ব্যাগ কালেকশন চান, অনলাইনের কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগ নিতে পারবেন। এছাড়া লেডিস যে ব্যাগ, লেডিস ব্যাগের কিন্তু এখানে অন্য অন্য নতুন নতুন যে ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই শেষবারের মতো আমাদের ঠিকানাটা একটু বলে দেন।
শেষবারের মতো ঠিকানা হচ্ছে আপনার চকবাজার আসবেন, একদম চকের মোড় থেকে আশিক মদিনা আশিক টাওয়ারের অপর যেটা ডান সাইডে হাজার সুপার মার্কেটের চতুর্থ তলা। এর চেয়ে সহজ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাকে যেখানে থাকবেন ওখান থেকে নিয়ে আসবো।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথা দিয়ে আসছেন?
হ্যাঁ, আমি ঠাকুরগাঁ থেকে আসছি।
ঠাকুরগাঁ থেকে। হাসান ভাইয়ের সাথে ব্যবসা কত বছর ধরে?
ভাই, আমার ব্যবসা শুরু থেকে এনার সাথে আমার পরিচয়।
আচ্ছা, তো হাসান ভাইয়ের সাথে ব্যবসা তো দেখা গেছে শুরু থেকেই যেহেতু করতেছেন, এই মার্কেটে চকবাজারে প্রচুর প্রচুর দোকান রয়েছে, তো সেই তুলনায় হাসান ভাই মানুষটা কেমন, তার প্রোডাক্টের মান কেমন ভাই?
না ভাই, অনেক ভালো, অনেক ভালো। একটা ব্যবসা যদি ভালো না হয় তাহলে শুরু থেকে কেউ কখনো ব্যবসা করতে পারে না।
না,
অনেক ভালো, উনি মানুষটাও ভালো এবং প্রোডাক্টও যেগুলো দেয় আমাদেরকে মোটামুটি কম দামের মধ্যে দেয় এবং ভালো মানের পাই।
কম দামের মধ্যে ভালো মানের প্রোডাক্টটা পান।
আর হ্যাঁ, আর তারপরে মনে করেন যে আমরা অন্য দোকানে ঘুরে দেখছি, দেখি না যে তা না, ঘুরে দেখি, কারণ এটা ব্যবসায় বিভিন্ন দোকানে দেখে সব কিছু মিলাই দেখছি যে না, এনার কাছে অনেক অনেক ভালো প্রোডাক্টও ভালো পাই এবং টেকসই পাই, মানসম্মত পাই, যেগুলো বিক্রি করি কাস্টমার কাছে ওরাও ভালো রেজাল্ট দেয় আমাদেরকে, বিধায় কিন্তু আমাদের এখানে আসা, কন্টিনিউ করা।
আচ্ছা জি, অনেক ভালো প্রোডাক্ট পাওয়া যায় এবং দামের। আচ্ছা আচ্ছা, এখানে আসা এবং কন্টিনিউ করা।
আর
আর যারা নতুন আসতে চাচ্ছে হাসান ভাইয়ের কাছে, তাদের জন্য কি বলবেন ভাই?
অবশ্যই বলবো যে আপনারা আসেন, দেখেন, আগে দেখেন, তারপর এনার সাথে সম্পর্কটা করেন, ইনশাল্লাহ ভালো লাগবে, আমার বিশ্বাস
ভালো লাগবে, মানে ভালো একটা ব্যবসা করতে পারবে।
করতে পারবে। হ্যাঁ, ঠিক।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই ঈদ উপলক্ষে কি কালেকশন সংগ্রহ করতেছেন?
জি ভাই জি, আমি আসছি রংপুর থেকে হাসান ব্যাগ হাউসে। হাসান ভাইয়ের কাছে মানে উন্নত মানের কিছু ব্যাগ পাওয়া যায়, যেগুলা সুলভ মূল্যে পাওয়া যায়, আর এবং কি আমরা সেই কাস্টমারকেও সে সুলভ মূল্যে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
তো নতুন নতুন কালেকশন সবসময় পাওয়া যায়, এই জন্য আমরা এখানে হাসান ভাই এখানে আসি।
আচ্ছা, কন্টিনিউ আসেন।
জি, কন্টিনিউ আসি। আর হাসান ভাইয়ের সাথে দীর্ঘদিনের আমাদের এই সম্পর্ক।
আচ্ছা, সবাই তো ঈদ উপলক্ষে দাম একটু বাড়াই বাড়াই দেয়, আপনার আপনার হাসান ভাই কি অবস্থা কি?
না ভাই, উনি আসলে ব্যক্তি ভালো এবং কি উনি সুলভ মূল্যে আমাদের সবসময় দেওয়ার চেষ্টা করে।
আচ্ছা, যাতে করে আপনারা একটা ভালো ব্যবসা করতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনার দেখা গেছে কি অন্যান্য যা অনেকেই আছেন যারা দেখা গেছে মুখে এক কথা বলেন, কাজে আর একটা বলেন, ভিডিওতে একটা দেখায়, বাস্তবে সেটা থাকে না। তো হাসান ভাইয়ের ক্ষেত্রে কেমন দেখলেন ভাই?
না ভাই, উনি আসলে মুখে যা উনি এবং কি বাস্তবতা যেটা মুখ দিয়ে বলে সেটা উনি করে দেখায় আর কি। এক কথায় ওনার যে কোয়ালিটিগুলো আমাদেরকে বলে, ভাই এই কোয়ালিটি আছে, এই কোয়ালিটি আছে, আমরা আসে দেখি বাস্তবতার সাথে একদম হুবহু মিল, হান্ড্রেড পার্সেন্ট মিল, যাতে কোনো মানে ফারাক নাই এখানে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। আচ্ছা, তো নতুন যারা ব্যবসায়ী ব্যবসা করতে চাচ্ছে বিশ্বস্ততার সাথে হাসান ভাইয়ের সাথে ব্যবসা করতে পারবে।
অবশ্যই উনি যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।